আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি এরকম চমৎকার একটি ফেসবুক কাভার ডিজাইন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখার পর আপনি এরকম চমৎকার একটি ফেসবুক কাভার বানাতে পারবেন। চলেন শুরু করা যাক। এই জন্য আপনাকে প্রথমে ক্যানভায় যেতে হবে। ক্যানভায় যেয়ে এরকম একটি সাইজ সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আপনি কর্নার দেখবেন এলিমেন্টস লেখা, এখানে ক্লিক করবেন। একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন দেখতে পাবেন এখানে অনেকগুলো শেপ আছে, ফ্রেমস লেখা আছে। আপনি এখানে ক্লিক করবেন, এখানে অনেকগুলো আপনি সাইজ পেয়ে যাবেন। এখানে উপরেরটা বেসিক শেপ লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি এরকম শেপ সিলেক্ট করবেন। করার পর হচ্ছে এই পিসের ব্যাকগ্রাউন্ডটা আপনি সাদা করে দিবেন। উপরে দেখবেন ব্যাকগ্রাউন্ড কালার লেখা আছে, এখানে ক্লিক করার পর আপনি এটাকে পুরো সাদা করে দিবেন। করার পর আপনি এটাকে হচ্ছে একটু ছোট বড় করে নেবেন। আমি করে নিতেছি। এটাকে আপনি মাউসের রাইট ক্লিক করে উপরে কপি লেখা দেখবেন, এখানে কপি করবেন। আবার কিবোর্ডের কন্ট্রোল ভি দিয়ে এটা দুইবার প্রেস করবেন। এখানে কপি হয়ে গেল তিনটা আমার। কপি হওয়ার পর এটাকে আমি অ্যাডজাস্টমেন্ট করে নিতেছি। করে নেওয়ার পর নিতেছি। নেওয়ার পর আপনি এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি হোয়াইট হয়ে গেছে, এখানে আপনি এই কালার এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন এখানে কালারটা একটু অ্যাডজাস্টমেন্ট করা যাবে কালার। এখানে আপনি হালকা একটু সাদাটাকে একটু একটু গাঢ় কালার করে দিবেন, মানে কালা আর সাদা মিক্স করে দিবেন। তারপর এখানে আপনি আবার নিচে যাবেন, এখানে এলিমেন্টস আবার ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখানে দেখবেন শেপ, শেপে ক্লিক, এখানে সি অল ক্লিক করবেন, একটু নিচে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন আপনি অনেকগুলো শেপ আছে। আমি এই এখান থেকে এই শেপটা একটু চয়েস করলাম। করার পর এখানের কালারটা আপনি হোয়াইট করে দিবেন, পারফেক্ট পুরো হোয়াইট করা যাবে এখন।
এখানে আপনি আবার এলিমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পর আবার এই ফ্রেমস ক্লিক করবেন। ক্লিক করার পর উপরেরটা বেসিক শেপ এখানে ক্লিক করবেন। আবার করার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে হচ্ছে আবার আপনি আরেকটা শেপ আনবেন। এই শেপটাকে আপনি একটু বড় করে নেবেন। বড় করে নিচ্ছি, বড় করে নেবেন। বড় করার পর এটাকে আপনি উপরেরটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। আমার এই তিনটা শেপ একটু বড় হয়ে গেছে, সেজন্য আমি আবার কেটে দিতেছি। এখানে কেটে দেওয়ার পর আমি এটাকে আর একটু ছোট করে নিলাম। নেওয়ার পর দেখেন আমি অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি। এটাকে আবার কপি করবো, আবার পেস্ট করবো। পেস্ট করার পর এই তিনটাকে আমি আবার অ্যাডজাস্টমেন্ট করব। আপনি যদি না বুঝেন ভিডিওটি বারবার থামিয়ে থামিয়ে দেখবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি এটাকে আরো অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। নেওয়ার পর পুরোটাকে পুরো এই নিচের ফ্রেম অনুযায়ী শেপের মতো করে নিচ্ছি। প্রায় আমার কাজ পুরোপুরি মানে অর্ধেক হয়ে গেছে। এখন আপনি এখানে ছবি আপলোড করে নিন, পিকচার। আমার এখানে পিকচার অলরেডি আপলোড করা আছে। আমি এখান থেকে ছবি আপলোড করে নিচ্ছি। আপনি এখান থেকে আপলোড করার পর টেনে এনে এ করে বাম সাইডে যে ফ্রেমটা আছে ওটার উপর আপনি ছবিটা রাখলেই ওই মকআপের মতো আপনার ছবিটাকে নিয়ে যাবে। আমি এটাকে আবার এখানে নিয়ে আসছি। এটা আমার ছবিটা কেটে গিয়েছে, সেজন্য আমি ছবিটাকে আপনি ডিলিটে ক্লিক করার পর এখানে দেখবেন দুইটা অপশন আছে, ডিলিট ফ্রেম আর ডিলিট ইমেজ। আপনি ডিলিট ইমেজে ক্লিক করবেন, তাহলে আপনার ছবিটা ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমি এটাকে সিলেক্ট করলাম। এই ছবিটা আমার আমার মানে ফেসবুক কাভারের জন্য বানিয়েছি, সেজন্য আমি এটাকে রাখলাম। রাখার পর এখানে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এটাকে আমি আর একটু পিছনে দিলাম, এটাকে আর একটু এদিক করে নিলাম, এটাকে আর একটু এদিক করে নেওয়ার পর এটাকে আমি আর একটু এদিক করছি, করার পর এটাকে এদিক করে নিলাম। প্রায় একটু সুন্দর সুন্দর লাগছে আমার ব্যানারটা। এখন আমি আর একটা ছবি নেব, এখান থেকে এই ছবিটা নিচ্ছি। এই ছবিটা আপনি ফ্রেমের উপর রাখলে আপনাকে ইয়া করে নেবে। এখানে আমি রাখলাম। দেখুন বন্ধুরা, এখন মোটামুটি সৌন্দর্য ফিরে আসছে।
সো বন্ধুরা, অলরেডি আমার এখানে আমার নাম, একটা কোম্পানির নাম, আর এখানে একটি লাইন আর একটা মানে আমার নাম্বারের লাস্টের অংশটুকু লিখে দিয়েছি। এখন দেখেন ফেসবুক কাভার দেওয়ার মতো যোগ্য হয়েছে আমার ডিজাইনটা। সো বন্ধুরা, thank you for watching video. এরকম চমৎকার ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করুন। বন্ধুরা, আপনি যদি এই উপরে আপনার নাম এবং যে কোনো কোম্পানির নাম এবং এই নাম্বার লাস্টের অংশ লিখতে চান, তাহলে আমি আমার চ্যানেলে একটি শর্ট ভিডিও আছে, ওখান থেকে দেখে আপনি লেখা বসাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।